Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। আজকে সকালটা বেশ ভালো লাগছে, তবে বেলা অনেকটাই হয়েছে, প্রায় 10টা বাজতে যায়, 10টা বাজেনি। এদিকে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, মানে মোটামুটি ভালোই বৃষ্টি পড়ছে। কখন থেকে বৃষ্টি পড়ছে কিছু জানি তো না। ও আর একজন চলে এসছে। এই হচ্ছে এখন মাপ ঝোপ নেবে। মাথায় গামছাটা দাও, মাথায় গামছাটা দাও, তোমার জন্য এনেছি। তো মানে অনেক দিনের পর, মানে জানি না কবে হবে, তাও অনেকবার ধরে বলে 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 বছর পার হয়ে গেছে। ক বছর হবে আমি এটার জন্য বলেছি,
2 বছর 10 বছর।
হ্যাঁ 2 বছর 2.5 বছর হবে। ওকে আমি বলেইছি কবে থেকে, আজ নয় কাল, কাল নয় পরশু, মানে খালি দিন ঘোরা করে দেবো করে দেবো করে। এখন তো মাপ ঝোপ নিচ্ছে, জানি না আদৌ হবে কি না, দেখা যাক। মানে হচ্ছে এইগুলো করা হবে হচ্ছে রেলিং টাইপের, মানে ওই টপ ফপ রাখার জন্য। এটা হয়ে গেলে কত যে আমি গাছ কিনবো, এখন তো কিনতেই পারছি না কিছু কারণের জন্য। আবার আমি কতগুলো গাছ কিনবো, তুমি কত গাছ কিনবো?
2।
ও বলে খালি ফুল গাছ, আমি তো ফুলের সাথে কিছু সবজির দানা ফানা ফেলে থাকি, ও ওইসবের দিক থেকে না, শুধুই ফুল গাছ। এরকম কি খোপ খোপ করেছে। মাপঝোপ করুক, ততক্ষণ হচ্ছে আমি ঠাকুরটা দিয়ে নিই, ঠাকুরটা দিতে হবে, তারপর নিচে যাবো। ও বলেছে যত ফুল তুলবে এই পাশ থেকে ফুল তুলবে, ওই পাশ থেকে ফুল তুলবে না, বলে ওই পাশে দেখতে ভালো লাগে বেশ। আর রাস্তাতেও পড়ে পুরো ফুল, আমাদের দোকানের সামনেটাও ফুলটা পড়ে, বেশ দেখতে ভালো লাগে। তো ফুল খালি এদিকটাই তুলি, ওই পারটা তুলি না, ওই পারে হাতটাও যাবে না, বেশি রিস্ক হয়ে যাবে ওই পারে যাওয়াটা। এখন হচ্ছে বাজার যাচ্ছি সরষের তেল আনতে। তো টিফিন করে এসেছি, করে এখনও রান্নাঘরে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি। ওখানটায় ভাত বসিয়েছি, আর ভাতের সাথে ওল দিয়েছি। বাবা বললো ওল খাবে, ওলটা কেটেছি না, ডান হাতটা চুলকাচ্ছে না, কিন্তু আমার বাঁ হাতটা চুলকাচ্ছে, জানি না কেন, ওই ওলের জন্য মনে হয় চুলকাচ্ছে। তো যাই হোক, খুব বেশি চুলকাচ্ছে না, তবে চিরবির চিরবির করছে হাতটা। তো আজকে হচ্ছে প্রথম আমাদের বাড়িতে, সরি প্রথম না, সেকেন্ড টাইম পাবদা মাছ হচ্ছে। প্রথমবারে পাবদা মাছটা ও নিয়ে এসেছিল, মা করেছিল সেই ইলিশ মাছের মতন। আর আজকে হচ্ছে আমি করছি, আর আমি তো কালকে কিনে নিয়ে এলাম যেটা, তো ওইটা হচ্ছে আজকে আমি করছি ভিডিও দেখে, বলতে গেলে না, ভিডিও দেখেছি, ভিডিও দেখেই করছি, কারণ আমি তো জানি না কীভাবে করতে হয় পাবদা মাছটা। এই হচ্ছে পাবদা মাছ, খুব বেশি বড় সাইজ না, কিন্তু ওই মিডিয়াম সাইজ বলা যায়। এটা হচ্ছে সর্ষে নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে শিলে পোস্তটা বেটে নিচ্ছি, কেন শিলে না পোস্তটা ভালো বাটা হয়, নাহলে বাটা যায় না মিক্সিতে।
আর এটা তো মায়ের সিল, তো আমার এই সিলে মশলা বাটতে খুব অসুবিধা হয়, বাটতে পারি না, এত নোড়াটা ভারী। আজকে হচ্ছে সর্ষেটা আগে মিক্সিতে বেটে নিয়েছি, আর আজকে এতগুলো লঙ্কা দিচ্ছি, জানি না ঝাল হবে কি না। মাছ ভাজাতে একবার বসিয়েছি, ঢাকা দিয়ে দিয়েছি, ছেঁকাচ্ছে। আগেরবারে মা পাবদা মাছ ভাজতে গিয়ে প্রচুর ছ্যাঁকা খেয়েছে পুরো হাতে, ডান হাতটা বেশি ছ্যাঁকা লেগেছিলো, পেটেও লেগেছিলো। আমি আগে থেকে সাবধান হয়ে আছি, জানি না খাবো কি না ছ্যাঁকা। মাছে ভর্তি ডিম কিন্তু, এই যে। দিয়ে দিয়েছি মাছ, এটা ভাজা হোক এবার। আমি এখানে পোস্ত দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি, ওখানে তো নাড়িনি, মানে আমি ফোনে যেটা রেখেছি, পোস্তটা দিয়ে একটু নেড়ে নিলাম কড়াই। এবার জলটা দিয়ে দেবো। তো সব মাছ দিয়ে দিয়েছি, আর এই যে এই মাছটাও দিয়ে দিলাম লাস্টের মাছটা। আর এখানে একটু মাছ ভাজার তেলটা আছে, এটা শেষে দেবো, এটা এখন আর দেবো না। রেডি হয়ে গেছে, দেখে কেমন হচ্ছে, মনে হচ্ছে ভালোই হয়েছে, তাই তো? কিন্তু খেলে বোঝা যাবে। মাখাচ্ছে ওল সেদ্ধ। বাড়িতে কী কী রান্না হয়েছে?
আজকে হয়েছে লাল শাক ভাজা,
হ্যাঁ,
ওল সিদ্ধ,
আর কালকে কালে কি ওটা কচু, ও ফুল, কচুর ফুল হয়েছে কালকে কালের।
কচুর ফুল,
এটা হয়েছে না, আজকে হয়নি, কালকের এটা। তবে গলা চুলকেছে কালকে আমার।
কার গলা বাঁধানো গলা তো না, আমাদের হয়নি, সামান্য একটু মনে হলো তোদের হবে, সেটাই আমি বলছি, মনে হচ্ছে তোদের একটু।
তোমার ধরো হয়েছে, একটু একটু হয়েছে,
আর আগে লোকেরা কি বলতে জানি, যারা ঝগড়া করে তাদের এইগুলো হয় না, ঝগড়া করে।
যাদের মনে পাপ আছে।
ভালো হয়েছে,
একটু তাকিয়ে বলো আমার দিকে, সত্যি ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
কোনটা বেশি ভালো হয়েছে, এটা না মা সেদিন করেছিল সেটা গো?
না, এটাও ভালো হয়েছে।
এটা ভালো হয়েছে? একটু ধনে পাতা পড়লে ভালো হতো।
না, ঠিকই আছে। ধনে পাতার তো এখন সিজন না,
ঝাল হয়েছে?
ঝালটাও ঠিক আছে।
আর একজনের নি। ও বাবা, এত ভালো হয়েছে! এই সিরিয়াসলি? হ্যাঁ, আমি জানবো বলে এখানে বসে রয়েছি যে মাছটা কেমন হয়েছে তরকারিটা।
না, ভালো হয়েছে,
যাক, শুনে খুশি। মা সেদিনকে করেছিল একসাথে বসিয়ে দিয়ে, তাই তো মা?
অখুশি তো।
ইলিশ মাছের মতন করেছিল, আমি একটু অন্যরকম ভাবে করেছি। আমি আজকে তাও খেলাম সে কচু ফুলটা, জানি না চুলকাবে কিনা।
একটু ভয়ও লাগছে, খেলাম তো বটে। বাবা বললো আজকে নাকি হচ্ছে না, তাই নিলাম।
ভালো
হ্যাঁ ভালো হয়েছে?
ভালো।
ইস সাটা, আমি তো শুনে খুশি হয়ে গেছি, প্রথমবার করে এত ভালো হয়েছে।
প্রথমবার কোথায়? এ তো রেগুলারই করে, সর্ষে বাটা রেগুলারই করে, খালি মাছটাই আলাদা।
এই না না, এই মাছটা আলাদা না, আলাদা না শুধু, আর রান্না করার পদ্ধতিটাও আলাদা একটু। মানে আমি ইউটিউব দেখে যে মাছটা যে রান্না করেছি আমার সাকসেস হয়েছে শেখাটা, ও শিখে গেলাম রান্নাটা। এবার আমি খাবো। মাছের ডিম আছে,
ওই জন্যই তো দিলাম মাছটা।
কেন চামড়া চামড়া লাগছে ডিমটা, কোনো স্বাদ নেই। খেয়ে দিয়ে ওঠার পর এতটাই গরম লাগছে যে কী বলবো, যখন খাচ্ছিলাম তখন লাগছিল না, কিন্তু এখন যেন হুট করে একটু বেশিই লাগছে। এবার হচ্ছে ওর চোখে একটু ওষুধ দিয়ে দেবো। সকালে একবার দিয়েছি, বাসি বিছানাতে দিয়ে দিয়েছি ওষুধ, চারবার দিতে বলেছে। তবে কালকের থেকে চোখটা অনেকটা একটু ভালো আছে, তবে একটুখানি যেন এখন আমার আবার লাল দেখছি আমার মনে হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে তো ফার্স্ট টাইম পাবদা মাছ রান্না করলাম, তো সবাই বলেছে ভালো হয়েছে, শুনে খুশি। তো হ্যাঁ, সেটা দেখেই বুঝতে পেরেছি আজকে দুবার ভাত নিয়েছে, তো বোঝা গেছে যে কতটা ভালো হয়েছে।
ভালো।
চলো ফোনটা রাখো, এবার তোমার চোখে ওষুধটা দিয়ে দিই।